নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? কি সুন্দর রোদ উঠেছে দেখুন, ঝলমলে একটা রোদ। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেটাই প্রথম কাজ সেটা হচ্ছে আপনাদের সাথে পুরো আমার সারাদিনের ব্লগটা শেয়ার করা। শুরু করে দিলাম সারাদিনের ব্লগ। এই দেখুন এখানে কে বসে আছে, সে সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে দেখছি ওইখানে বসে রয়েছে। সূর্যটা দেখুন খুব উঠেছে, রোদটাও তেজ আছে, আজকে গরমও পড়বে সারাদিন মনে হচ্ছে। চলুন ঘরের কাজগুলো সেরে নিই। তার আগে আমি চুলটাকে একটুখানি আছড়ে নেবো, সুন্দর করে ওপরে গুটিয়ে বেঁধে নেবো। কারণ হচ্ছে কাজ করার সময় যদি মুখে চোখে চুল পড়ে ভীষণ বিরক্ত লাগে, সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে এসে আগে চুলটাকে ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিতে হয় আমাকে। এদিকে ছেলে উঠেছে, ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি, করিয়ে এদিকে আমি গান চালিয়ে দিচ্ছি। ও আমার থেকে বলছিল যে মা আমাকে একটুখানি গান শোনাও, ছোটোবেলায় যেই গানগুলো শোনাতে। তো একটা গান ছিল পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, সেই গানটা শোনার ইচ্ছা গেছে, সেটাই আমি চালিয়ে দিয়েছি, শুনছে আর দাঁত মাজছে। চলুন ওকে দাঁতটা মাজিয়ে দিই। দাঁত মাজানোর পর এবার ওকে আমি খাওয়াতে বসবো। তো আজ মাঝে মাঝে ভীষণই বায়না করে জানেন তো, মানে মাঝে মাঝে না প্রত্যেক দিন ওর বায়না থাকে, প্রত্যেক দিন। তো আজকে এখানে উঠে আমার যে স্ল্যাবটা আছে এখানটা উঠে বসে খাবে বললো, আমি চল ঠিক আছে খা।
কি স্কুটার তুমি আমাকে ওটা দিয়ে নিয়ে যাবে।
আজকে সকালে এই পাউরুটি আর চা দিয়েই টিফিনটা করে নিয়েছিলাম। বাড়িতে এখন কেউ নেই, ছেলে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে ঘুরতে। ছেলে গেছে ওর জেঠিমার বাড়ি, আর হাজব্যান্ডই দিয়ে আসতে গেছে, জানি না এখনও আসেনি, ও ওখানে আছে না অন্য কোথাও গেছে। তা বাড়িতে কেউ না থাকলে দেখবেন কাজ করে একটুখানি মনটা বেশ শান্তি হয়, গান চালিয়ে দিই আর কাজ করতে থাকি, বেশ ভালোভাবে কাজটা করা যায়। ফেসবুকের কাজটা মিটিয়ে নিয়েছি, সবাইকে কমেন্ট করা, ভিডিও পোস্ট করা, আবার সেই দুপুরবেলা পোস্ট করব। এখন যাব স্নান সারতে। আজকের ভিডিওটা বেশি আমি বানাতে পারিনি, অল্পই তাই শেয়ার করছি সবার সাথে। এই এত অবধি ভিডিও বানানোর পর দুপুর থেকে আমি আর কিচ্ছু ভিডিও বানাতে পারিনি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে আমার পাশে থাকুন, আমি সকলের পাশে রয়েছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। টাটা, দেখা হচ্ছে পরের নতুন আর একটা ব্লগে।